শান্তিপুর থানায় সেদিন এমন কিছু ঘটেছিল যা শুধু আইন নয়, মানুষের বিবেককেও নাড়া দিয়েছিল। নতুন DM অর্পিতা সেন হঠাৎ থানায় পরিদর্শনে এলেন। সব পুলিশ স্যালুট দিল, কিন্তু একজন ছাড়া, এসআই রতন হালদার। DM ভেতরে ঢুকেই দেখলেন এক বৃদ্ধ মানুষ বেঞ্চে বসে কাঁদছেন। কি হয়েছে? DM জিজ্ঞেস করলেন। বৃদ্ধ কাঁদতে কাঁদতে বললেন, মা, আমার অভিযোগ নেয় না, উল্টো টাকা চাইছে। DM নীরব হয়ে দাঁড়ালেন, কিন্তু চোখে জমাট বাঁধা রাগ যেন ঝড়ের মতো। ঠিক তখনই রতন গর্জে উঠে ঢুকল। এভাবে হঠাৎ এসে কাজ আটকাবেন না ম্যাডাম, রতন বলল। থানা স্থির হয়ে গেল। DM ধীরে ধীরে প্রশ্ন করলেন, এই আপনার আচরণ? রতন গর্জে উঠল, আমি কারু সামনে মাথা নিচু করি না। DM ব্যাগ থেকে একটি শিলমোহর লাগানো মোটা ফাইল বের করলেন এবং টেবিলে ছুড়ে দিলেন। এই ফাইলে আপনার বিরুদ্ধে সতেরোটি অভিযোগ আছে। ঘুষ, ভয় দেখানো, মামলা নামেমা এবং আপনার সহকর্মীরাই তথ্য দিয়েছে, বললেন তিনি। রতনের মুখ শুকিয়ে গেল। প্রথমে সে চুপ, তারপর ভেঙে পড়া মানুষের মতো কাঁপা গলায় বলল, আমি সব লুকাতে চেয়েছিলাম ম্যাডাম, কিন্তু আজ আর পারছি না। হ্যাঁ, আমি ভুল করেছি। সবাই তাকিয়ে আছে। রতন বলল, দু বছর আগে আমার ছেলেটা অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসার খরচ তুলতে গিয়ে আমি ঋণে ডুবে যাই। সেই সময় দালালরা আমার দুর্বলতার সুযোগ নেয়। ধীরে ধীরে আমি তাদের কথায় কাজ করি। জানতাম ভুল, কিন্তু বের হওয়ার সাহস পাইনি। তার চোখে জল। আপনি আজ ফাইলটা সামনে রেখেছেন, তাই সত্য বলার সাহস পেয়েছি। আপনি শাস্তি দিন ম্যাডাম, আমি মানতে প্রস্তুত। থানায় পিন পতন নীরবতা। রতন ধীরে ধীরে বৃদ্ধের সামনে গিয়ে হাঁটু ঘেড়ে বসল। কাকু, আপনার সঙ্গে অন্যায় করেছি। আপনার অভিযোগ না নেওয়া আমার বড় ভুল, আমাকে ক্ষমা করুন। বৃদ্ধের চোখ ভিজে গেল। ভুল করলে মানুষ ছোট হয় না বাবা, ভুল স্বীকার করতে পারলে মানুষ বড় হয়। আমি তোমাকে ক্ষমা করলাম। DM বৃদ্ধের দিকে তাকিয়ে বললেন, আপনার সাহসী সত্যটাকে সামনে এনেছে। আজ যে পরিবর্তনটা শুরু হল তার কৃতিত্ব আপনার। বৃদ্ধ নরম কণ্ঠে বললেন, যখন বড়রা অন্যায় থামায় তখন ছোটদের ভয় থাকে না মা। DM ঘুরে থানা সবাইকে বললেন, আজ এখান থেকে কোনো অভিযুক্ত বেরোবে না। আজ এখান থেকে বেরোবে শুধু শিক্ষা। আইনের চোখে সবাই সমান, এটা মনে রাখবেন। রতনবাবু মাথা নিচু করে দাঁড়িয়ে, কিন্তু সেই নত হওয়ায় ছিল মানুষ হয়ে ওঠার শক্তি।
সেদিন শান্তিপুর থানায় শুধু ঝড় নামেনি, ঝড়ের পর সবার ওপর উঠেছিল সবচেয়ে পরিষ্কার সূর্য। মানুষ ভুল করতেই পারে, কিন্তু ভুল স্বীকার করার সাহস সবার থাকে না। যে নিজের ভুল মানে, তার পতন নয়, শুরু হয় তার পরিবর্তন। সত্য কথা বলার শক্তি শুধু একদিনের নয়, তা পুরো সমাজকে বদলে দিতে পারে। অন্যায় যতই বড় হোক, একজন সৎ মানুষের কণ্ঠ একটা পুরো ব্যবস্থা বদলে দিতে পারে।